দীর্ঘ প্রতীক্ষার পর কিশোরগঞ্জের কাচ্চি ভাই রেস্টুরেন্টটি দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে আজ 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার দুপুরের দিকে কিশোরগঞ্জের স্টেশন রোড অথবা পুরাতন আওয়ামী লীগ অফিসের সামনে অবস্থিত বকুল টাওয়ার এর দ্বিতীয় তলায় এবং কাচ্চি ভাই রেস্টুরেন্টটির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন বা ওপেনিং ডে 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার দুপুরের দিকে।
হক আদায় করে ইয়া রব্বুল আলামিন দায়িত্ব পালন করতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন আমাদের মধ্যে মাবুদ যার হাতকে পছন্দ হয় মাবুদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ সময় কাচ্চি ভাই রেস্টুরেন্টের শুভ উদ্বোধনের দোয়া ও মিলাদ মাহফিলটি পরিচালনা করেন শহরের খরমপট্টি মসজিদের ইমাম।
আমি কিশোরগঞ্জ করমপট্টি বাইতুল নাজাত জামি মসজিদের সানি ইমাম সাহেব। আমাদের কিশোরগঞ্জ সদর কাচ্চি ভাই একটা রেস্টুরেন্ট মিল্লাতের মাধ্যমে উদ্বোধন হয়েছে।
এ সময় উপস্থিত কাচ্চি ভাই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা সুহেল সিরাজ এর বাবা জনাব সিরাজুল ইসলাম আমাদেরকে জানান,
প্রথমে এই কিশোরগঞ্জবাসীকে সবার প্রতি আমাদের সালাম। এই কাচ্চি ভাই প্রতিষ্ঠানটা আমার বড় সন্তানের, বড় ছেলের। তো আমরা ম্যাক্সিমাম আমাদের ঢাকাতেই আমাদের বিজনেস ব্যবসায়, বাইরের জেলাতে আমরা প্রথম এই অঞ্চলে কিশোরগঞ্জে আসলাম। তো কিশোরগঞ্জবাসীর কাছে আমাদের আবেদন থাকলো, এখানে তো আমরা থাকবো না, আপনাদের শহর আপনারাই দেখে শুনে রাখবেন। প্রতিষ্ঠানটা আপনাদেরই প্রতিষ্ঠান, যদিও কাচ্চি ভাই আমার ছেলের সন্তানের, কিন্তু কিশোরগঞ্জবাসীর এই প্রতিষ্ঠান। আমরা চাইবো কিশোরগঞ্জবাসী আমাদেরকে সহায়তা করুক এবং ভালোবাসা দিক।
এছাড়াও কাচ্চি ভাই রেস্টুরেন্টের chief marketing officer Asgar Ali Pranto news TV কিশোরগঞ্জকে জানান,
আচ্ছা, যেটা হলো যে আমরা অনেকদিন যাবৎ এই কিশোরগঞ্জে আসা যাওয়া করতেছি, অ্যান্ড এর পাশাপাশি আমরা কিশোরগঞ্জের মানুষের সব কিছুই দেখতেছিলাম। তো এই কিশোরগঞ্জে এরকম একটা প্রিমিয়াম কাচ্চির রেস্টুরেন্ট ছিল না। ওই জায়গা থেকে আমাদের চিন্তা যে কিশোরগঞ্জবাসীও যেন এই প্রিমিয়াম কাচ্চিটা উপভোগ করতে পারে, সেই জন্য আমরা আসলে এখানে ব্রাঞ্চটা দেওয়া। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মিলাদ মাহফিল সম্পন্ন হলো।
দীর্ঘ প্রতীক্ষার পর আনুষ্ঠানিকভাবে 26শে সেপ্টেম্বর শুক্রবার দুপুরের দিকে শুভ উদ্বোধন বা ওপেনিং ডে শুরু হতে যাচ্ছে। জানা গেছে, বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় অথবা জেলা উপজেলা পর্যায়ে কাচ্চি ভাইয়ের মোট 36টি আউটলেট রেস্টুরেন্ট অথবা শাখা রয়েছে। তবে কিশোরগঞ্জের কাচ্চি ভাই রেস্টুরেন্টটি হতে যাচ্ছে 37তম।
কাচ্চি ভাই আসলে আমরা বাংলাদেশের সবথেকে বড় একটা কাচ্চি চেইন রেস্টুরেন্ট, এটা আমাদের 37তম ব্রাঞ্চ। তো আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের ভালো খাবার এবং ভালো সার্ভিস সব কিছু প্রোভাইড করার।
এ সময় কাচ্চি ভাই রেস্টুরেন্ট প্রসঙ্গে মোহাম্মদ কামাল উদ্দিন সহ আরও অনেকের সাথে কথা বলেছিলাম। তারা জানান,
কিশোরগঞ্জবাসীর জন্য সবচেয়ে সুন্দর এবং সুস্বাদু এবং সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড, যেটাকে কাচ্চি ভাই বলা হয়। দীর্ঘদিন যাবত এই কাচ্চি ভাইয়ের সাথে আমাদের পরিবারের একটা মিল সংযোগ। আর এই কাচ্চি ভাই কিশোরগঞ্জ আনার জন্য অক্লান্ত পরিশ্রম এবং সবচেয়ে সুন্দর একটা উপহার সকলকে দেওয়ার জন্য আমরা এই কাচ্চি ভাইকে করলাম, আজকে মিলাদ অনুষ্ঠান করলাম।
কাচ্চি ভাইয়ের এই অনুষ্ঠানে, মিলাদে দোয়া অনুষ্ঠানে আমি সামিল ছিলাম। আমি এই দোকানের আশেপাশে আমাদের দোকান, আমরা এই দোকানের প্রতিবেশী। কাচ্চি ভাই কিশোরগঞ্জে আসাতে আমরা অনেক মানে গর্বিত বোধ করছি। এরকম একটা ভালো প্রতিষ্ঠান এখানে আসছে, আমরা খুব খুশি হয়েছি। আমরা সকলে সহযোগিতা করতেছি যাতে ওরা ভালোভাবে এখানে ব্যবসা পরিচালনা করতে পারে। ওদের সর্বাঙ্গীন দোয়া ও সুদূত্তর ভালো আমরা কামনা করি।
আশা করি সকল কিশোরগঞ্জবাসী এবং হাওরবাসী যারা আছেন আসবেন শহরে, দেখবেন কাচ্চি ভাই, ঢুকবেন এবং আরামদায়ক অবস্থানে কাচ্চি খেয়ে চলে যাবেন।
26শে সেপ্টেম্বর শুক্রবার দুপুরের দিকে শুভ উদ্বোধনের এই কাচ্চি ভাই রেস্টুরেন্টে কে কে থাকছেন তা কমেন্ট করে লিখে আমাদেরকে জানাতে পারেন। দেখা হচ্ছে 26শে সেপ্টেম্বর শুক্রবার ঠিক দুপুরের দিকে। বাংলাদেশের 37তম কাচ্চি ভাইয়ের শুভ উদ্বোধন হবে কিশোরগঞ্জ এই শহরে। যে যেখান থেকে দেখছেন কাচ্চি ভাইয়ের সাথে থাকবেন এবং এটি বাংলাদেশের অথেন্টিক কাচ্চি ভাই, যেটি বাংলাদেশের ব্র্যান্ড অফ ব্র্যান্ড, যারা বাংলাদেশের প্রথম বাংলাদেশের কাচ্চি ভাই নামে শুরুটা যাত্রা করেছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘরে যে তাদের চুল্লিগুলো, সেটি কিন্তু আসলে তারা আগুন ধরিয়ে তারা সেটির শুভ উদ্বোধন প্রথম যাত্রাটি শুরু করলো।
আমাদের দুপুর 12টায় ওপেনিং। সো আমরা আশা করব আপনারা সবাই আসবেন এবং আমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটা আমাদের ম্যানেজমেন্ট টিম আছে, ওনাদেরকে ইনফর্ম করবেন ব্রাঞ্চে। এর পাশাপাশি আপনারা, আমিও আছি ব্রাঞ্চে, আপনারা আমাদেরকেও ইনফর্ম করতে পারেন। এর পাশাপাশি যদি আমাদের কোনো সমস্যা থাকে সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সমাধান করে দিব।